সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট শাহিওয়াল বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম আছে 42,000।
কাস্টমার কত বলে?
কাস্টমার 32, 33।
আপনার টার্গেট?
আমার টার্গেট 35,
35। 35,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে এক ছোট ভাই দেখেন, খুবই ভালো একটি গরু, কোয়ালিটিফুল একটি গরু। এটার দামটা একটু জিজ্ঞেস করব। চাচা ব্যস্ত? আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম চা 62,
62। কাস্টমার কেমন কি বলে?
53 করছে, 55।
টার্গেট 55 না? চমৎকার একটি কোয়ালিটিফুল গরু, 55 হলেই গরুটি বিক্রি হবে। তার পাশেরটা
এটা দেখেন, এটা 52 হলে দেবো।
52 হলে দিয়ে দিবেন না? আর ওই পাশে এটা কি সাদা ধরনের?
হ্যাঁ, এটা সাইকেল, এটা হ্যাঁ সাইকেল।
এটাও শাহিওয়াল না? এটা কেমন হলে দিবেন?
42 হলে দেবো।
42 হলে দিয়ে দিবেন না? 42 হলে দিয়ে দিবেন। এখানে একটি, এটা গির মনে হয় নাকি? নাভি আছে, পাগুলো খুব ভালো আছে। এটার দাম কেমন চাইলেন?
দাম 55,
55। কাস্টমার কি বলে?
কাস্টমার 45, 46, টার্গেট 50।
টার্গেট 50। 50 হলে এটা বিক্রি হবে। দেখি তো এই ভাই এটা কি নিয়ে আসছে। গরুর ভিডিও করাটা খুব কঠিন হচ্ছে। চমৎকার ভালো মানের একটি গাভী বকন শাহিওয়াল। দেখেন নাভিটা কত বড়।
গরু অরিজিনাল গরু ভাই, এটা ক্যামেরা অনলাইনে বেশ, অনলাইনে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এর দাম কেমন চাইলে?
ভাই দাম চাচ্ছে 65 ভাই।
65 না? কাস্টমার কেমন কি বলে?
ও ভাই কাস্টমার 53 55 ভাঙতে কয়।
53 না? 55 ভাঙতে বলে। আপনার টার্গেট
55 পার হলে তো ভালোই হয়।
55 পার হলে ভালো হয়, নাহলে 55-এর মধ্যে হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ, যেহেতু পার্টি আছে সমস্যা নেই। আপনি যদি অনলাইনে দিতে পারেন 60 আছে।
খুবই চমৎকার গরুটি। এখানে একটি আছে দেখেন, খুব মানসম্মত একটি গরু। এটা কি গরু ভাই? মাথার এদিকে ফিরান। ভাই বয়স কেমন হবে আনুমানিক? বয়স কেমন হবে আনুমানিক?
7 মাস।
7 মাস না? দাম কেমন কি চাইলে?
দাম তো 82।
কাস্টমার কত বলে?
70 ভাঙবা কত?
টার্গেট
70 ভাঙে বেশ না।
70-এর উপর নাকি বরাবর 70 হলে দেওয়া যায়? বরাবর 70 হলে দেওয়া যায় না, 70 হলেও দেওয়া যায় না। দর্শক আজকে অনেক শাহিওয়াল বকন আসছে, অনেক শাহিওয়াল বকন আসছে। এই যে এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এই কালোটার দাম কেমন চাইলেন? 45 টাকা। কাস্টমার কেমন কি দাম দেয়? 42। টার্গেট 43 হলে দিয়ে দিবেন না? 43 হলে দিয়ে দিবে। এটা নাভিটা ছোট, তবে ভালো। এখানে এটা কি গরু? এটা কি পাকড়া? আসসালামু আলাইকুম। এটা কি গরু? হ্যাঁ কি অবস্থা, ভালো? এটা কার, তোমার? কত দাম এটার?
কাপড় নিয়ে আসলাম তো।
তাই
সাইওয়াল।
শাহিওয়াল না? হ্যাঁ শাহিওয়াল। যে নাভিটা দেখেন, শাহিওয়াল নাভিটা দেখেন, ভালো, খুব ভালো মানের একটি বাড়ির না? বেচাবির টার্গেট কেমন এমনি?
60,000 মতো।
60,000-এর মতো না? দর্শক দেখেন আজকে অনেকগুলো গরু আসছে, অনেকগুলো গরু আসছে। এই গরুটার নাভিটা দেখছেন কত বড়, এক বিঘাতার উপরে নাভিটা। এইখানে শাহিওয়াল নাভিটা দেখেন।
আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কি বলে?
55।
টার্গেট
57, 58।
57 58 না? 57 58। এটা তো খুব চমৎকার গরু। দেখেন, এটা খুব ভালো মানের একটি গরু। আপনি এটার দাম কেমন চাইলেন?
দাম 62।
62। টার্গেট
আর 55 56।
55 56 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
আর তোমার 50 51।
হ্যাঁ, 50 51 না?
50 51 দাম।
50 51 পর্যন্ত দাম বলছে। গরুটা ভালো করে দেখাতে পারলাম না আপনাদের, ভিডিওটা ভালো হবে না। এখানে আজকে অনেক গরু উঠছে, দেখেন শাহিওয়াল এত গরু উঠছে। এটা তো আবার মনে হয় গির মনে হয়। ক্যামেরা পর্যন্ত সরাই ফেলে মানুষ। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কেমন দাম চাইলেন?
55 কত বেচা হবে?
কাস্টমার কেমন কি বলে?
বলেছে বলেছে 45, 46, 42।
টার্গেট
কত বেচা হয় দেখা যাচ্ছে, মা বেলে বাজারের কথা কওয়া যাবে না।
50 ভেঙে কি বিক্রি হবে? 50 ভেঙে বিক্রি হবে। এটা দর্শক, তুলনামূলক গরুর দাম এখন একটু বাড়তেছে। এখানে একটি গরু দেখি, শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কি কিনলেন না বিক্রি করতে আনলেন?
বিক্রি করতে নিয়ে
ও, এটা তো হিটে আসে নাই মনে হয় না?
বাচ্চা।
বাচ্চা। দাম কেমন চাইলেন? 70 না? কাস্টমার কি বলে? এখন দাম বলে নাই না? এমনি টার্গেট কেমন কি হলে বিক্রি করতে পারবেন?
মোটামুটি মনে করেন 65।
65। 65 হলে এটা বিক্রি হবে। এই যে নাভি আছে দেখেন শাহিওয়াল।
এখানে একটি আছে, দেখেন, এটা শাহিওয়াল 100% না, তবে ভালো মানের একটি গাড়ি গাভী হবে এটা। সালাম আলাইকুম। এটা কেমন কি দাম চাইলেন? 72। কাস্টমার কত বলে? টার্গেট 65। 65 হলে এটা বিক্রি হবে। এটা হাত পাগুলো অনেক লম্বা, তবে এটা অনেক ভালো মানের একটি গরু। এটা 60 ভেঙে বিক্রি হবে না, না এমনি 60 ভেঙে বিক্রি হবে না।
মাল মালই থাকবে, মাল কখনো অমাল হবে না।
দর্শক, আজকে গরুর বাজারে প্রচুর পরিমাণে গরু আসছে, কারণ এখন দাম বাড়তেছে, যেহেতু গৃহস্থ লোকরা গরু বিক্রি করতেছে। দেখা যাক এটা কি হয়। এটা ফারুক ভাইয়ের গরুটা দেখি আপনি কিনতে পারে কিনা।
একের বাপু দিয়ে ভাইরাল করে দিবেন, সমস্যা কি?
দর্শক, আজকে এই প্রথমবারের মতো আমি কোনো মানুষকে গরু কিনে দিলাম। আল্লাহ সাক্ষী, আমি একটা টাকাও লাভ করি নাই, আর এটা আমার ইয়াতে নাই। এই যে ফারুক ভাইয়ের কাছে আমি গরুটা কিনলাম।
তলাটা দেখে দেন, খালি তলা কোনা দেখে দেন।
গরুটার তলাটা দেখেন, মাশাআল্লাহ, বিশাল বড় তলা, খুব চমৎকার মানের একটা গরু। এই গরুটা কিনলাম আমি 61,700 টাকা দিয়ে। গরুটা এখনো দাঁত হয়নি, চমৎকার মানের একটি গরু। আমি আবারও বলছি, আমি কিন্তু কখনোই কাউকে গরু কিনে দিই না। এক আপা আমাকে ফোন দিছে জয়পুর থেকে, ওনার বাবাকে নিয়ে আসছে। উনি বাবা বলছে, বাবা তুমি গরু লস হোক লাভ হোক, তুমি গরুটা আমারে কিনা দাও। আমি এই গরুটা কিনে দিলাম। আমি গরুটা কিনে আমার ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
সালাম।
ভাই, গরুটা আমি ওনাদেরকে নিয়ে দিলাম, কত টাকা দিয়ে কিনছি বলেন তো ভাই?
হ্যাঁ ও ভাই, আপনি কিনেছেন হচ্ছে 61,700,
700 টাকা দিয়ে, আর চালান হলে 600 টাকা।
চালান হলো 600।
ভাই, আমি কি কোনো টাকা পয়সা দেখছেন খাইতে?
না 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 না, কোনো লেনদেন কোনো জুয়াচুর নাই ভাই, এখানে লিগাল হিসাব।
আলহামদুলিল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাই, গরুটা আমার খুব পছন্দের একটা গরু হয়েছে।
100 তলা ভাই, তলারা দেখান, পাতারা দেখান।
দেখেন দুধের বাট দেখেন, মাশাআল্লাহ, সেই গরু হবে এটা, সেই গরু হবে দেখেন।
আপনি না না আসলে তো এটা তো 65 দিয়ে বেচতাম।
এবং এই বয়সে গরুটার নিচে হাত দিলে গরুটা কিছুই বলতেছে না। দেখেন, এই যে আমি হাত দিছি, কিছুই বলতেছে না, গরু লড়াচড়া করতেছে। তো আমি যাকে কিনে দিছি তাদের সাথে একটু কথা বলবো। তারা এই আঙ্কেল আসছে হচ্ছে লেগা জয়পুরের কাছাকাছি একটি ইয়া থেকে। টাকাটা গোনা হোক, আমি কথা বলতেছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। গরুটা কি নাকি আপনি খুশি? আমি জীবনে প্রথম দর্শক, এই প্রথম আমি কাউরে গরু কিনে দিলাম। আল্লাহ সাক্ষী, আমি কখনো এই কাজটা করি না। আপনার নামটা বলেন।
আমার নাম জ্যোতি।
জ্যোতি না? এই আপা সকালবেলা আমাকে ফোন করছিল যে গরুটা কিনে দেওয়ার জন্য, তাই আমি গরুটা কিনে দিলাম। না হয় আল্লাহ সাক্ষী আমি কখনো এই কাজটা করি না। যাক, আপনি কি গরুটা কিনে স্যাটিসফাই? আলহামদুলিল্লাহ। যাই হোক, তো দর্শক তাহলে ভালো থাকবেন সবাই। আমাকে এই বাজারে মোটামুটি সবাই চিনে দানের হিসাবে এই গরুটা কিনে দিছে।
খুবই ভালো ভাই, পাবনা থেকে আসছিল।
ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।